গুলি খেতে রাজি আছি। কসবাকাণ্ডের প্রতিবাদে বৃষ্টি মাথায় নিয়েই মিছিলে শুভেন্দু, কন্যা বাঁচাও স্লোগান তুলল বিজেপি। কসবাকাণ্ডের প্রতিবাদে ফের পথে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাসবিহারী মোড় থেকে মিছিল শুরু হয়েছে। বৃষ্টি মাথায় নিয়েই সেই মিছিল কসবার দিকে এগিয়ে চলেছে। মিছিলে ঝাঁটা হাতে সামিল হয়েছেন দলের মহিলা কর্মীরা, রয়েছেন যুব মোর্চার কর্মী সমর্থকেরাও। কন্যা বাঁচাও স্লোগান তুলে সেই মিছিল এগিয়ে চলেছে সাউথ ক্যালকাটা ল কলেজের দিকে। বৃষ্টি মাথায় নিয়েই তার মিছিলে সামিল হওয়া নিয়ে শুভেন্দু বলেন, বাংলার প্রচুর বোন কাঁদছে, আমাদের কাছে ভেজাটা কোনো ব্যাপারই নয়। যত বৃষ্টি হবে তত তাড়াতাড়ি মমতার বিদায় হবে। সব চলেছে। অভয়ার চোখ থেকে রক্ত বেরিয়েছে, বৃষ্টিতে ভেজা কোনো ব্যাপার নাকি? গুলি খেতেও রাজি আছি আমরা। এর আগেও আইন কলেজে গণধর্ষণ কাণ্ডে গড়িয়াহাটে বিক্ষোভ দেখিয়ে গ্রেফতার হয়েছিলেন সুকান্ত মজুমদার সহ পঁয়ষট্টি জন বিজেপি নেতাকর্মী। নিঃশর্তে মুক্তির দাবিতে বেল বন্ডে সই করতে চাননি সুকান্ত মজুমদার, তমোঘ্ন ঘোষ, জগন্নাথ চট্টোপাধ্যায়। এই নিয়ে রাতভর টানা পড়েন চলে। লালবাজারের সামনে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। পরের দিন সকালেও উত্তেজনা ছড়ায়। স্লোগান দিতে শুরু করেন বিজেপি কর্মীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। বিজেপি কটাক্ষ করে। কার্যত ছুঁচো গেলার মতোই তাদের দাবি মেনে নেয় পুলিশ। লালবাজারের লকআপে রাত কাটিয়ে প্রায় চোদ্দ ঘন্টা পর বেরিয়ে পুলিশ এবং রাজ্য সরকারকে আক্রমণ করেন রাজ্যের বিজেপির সভাপতি। আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা এবং আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। আদালতে জমা দেওয়া খোদ পুলিশের নথিতেই মনোজিৎ মিশ্রকে প্রভাবশালী তকমা দেওয়া হয়েছে। কসবা গণধর্ষণ কাণ্ডে মনোজিতের বিরুদ্ধে এবার যুক্ত করা হলো অপহরণের ধারা। গতকাল আলিপুর আদালতে আরও ধারা যুক্ত করার আবেদন জানায় পুলিশ। আবেদন মঞ্জুর হওয়ায় যুক্ত করা হয় ছটি নতুন ধারা। এর মধ্যে তিনটি ধারা জামিন অযোগ্য। সব মিলিয়ে কসবা কাণ্ডে মোট নটি ধারা দেওয়া হয়েছে। এর মধ্যে পাঁচটি জামিন অযোগ্য ধারা। এর পাশাপাশি আদালতে জমা দেওয়া নথিতে মনোজিৎকে প্রভাবশালী বলে উল্লেখ করেছে পুলিশ। পুলিশের দাবি, অভিযুক্তরা পরস্পর বিরোধী বয়ান দিয়ে তদন্তকে ভুল পথে চালিত করে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। অন্যদিকে সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ কাণ্ডে আরও একজন সরকারি আইনজীবী নিয়োগ করেছে রাজ্য সরকার। স্পেশাল পাবলিক প্রসিকিউটর বিভাস চট্টোপাধ্যায়কে নিয়োগ করা হয়েছে।
আপনারা অনেক লড়াই করে পশ্চিম বাংলার গর্ব নয়, এখন পশ্চিম বাংলার লজ্জা Kasba law college, South Calcutta law college মমতার সৌজন্যে এটা আজকে বাংলার লজ্জা। আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের অন্য রাজ্যে গেলে মাথা হেঁট হয়ে যায়। মেডিকেল কলেজ সুরক্ষিত নয়, ল কলেজও সুরক্ষিত নয়। আমি যুব মোর্চার ভাই বোনদের অভিনন্দন জানাই। দক্ষিণ কলকাতার সুভাষ, উত্তর কলকাতার সুবোধ, রাজ্য কমিটির বিশ্বজিৎ, অমিত, এবং সর্বোপরি আমাদের রাজ্য সভাপতি কৃতি চিকিৎসক ডাক্তার ইন্দ্রনীল খান, আমাদের যুব মোর্চার অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট, আমার কলিগ এমএলএ ভাতৃপতি মনুপ সাহা, এর বাইরেও প্রাক্তন সাংসদ অর্জুন সিং থেকে দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য থেকে আমাদের অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, লড়াকু শঙ্কুদেব থেকে শুরু করে আমি প্রত্যেককে আমার অন্তর থেকে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করি।